একজন রাজা বসে আছেন সিংহাসনে, তার আশেপাশে অনেক পরিষদ বসে আছেন।
Subscribe to my channel.
চলছে রাজসভার কাজ। এখানে বিভিন্ন মানুষজন আসছে তাদের ন্যায় সংক্রান্ত বিচার আচার করানোর জন্য। রাজারা যখন বিচার আচার করে তখন আসলে আইন বা সংবিধানের কোনো বাধ্যবাধকতা থাকে না। তাদের যুক্তিতে, তাদের নলেজে, তাদের জ্ঞানে যেটা বলে সেটাই হচ্ছে সেখানকার আইন। সুতরাং রাজাদের বিচার করা কাজ, বিচারের কাজ খুব সহজ। কিন্তু এই রাজাটি একটু সম্পূর্ণ ভিন্ন মাত্রার। তিনি কোরআনের আইন দিয়ে বিচার করতে পছন্দ করেন। কোরআনের বেশ কিছু আইন তার মুখস্থ আছে, কিন্তু যে কোন যখন যেটা বলে যায় সেটা তার পাশে যারা অভিজ্ঞ মানুষজন থাকে তাদের কাছ থেকে সেই মাসলা মাসাইল জেনে নেন। এইভাবেই বহুদিন ধরে তিনি রাজকার্য বা রাজ যে বিচার আছে সেটা পরিচালনা করে আসতেছেন। আজকেও এরকম অনেক মানুষজন আসতেছে তাদের নিজস্ব ফরিয়াদ নিয়ে। একের পর এক যখন এরকম বিচার আচার শেষ হচ্ছে, ঠিক তখনই একদল মানুষ এসেছে, একটা মানুষকে দুটি হাত বেঁধে টেনে হেঁচড়ে নিয়ে এসেছে। এটা দেখে রাজা প্রথমে কিছুটা হেসে উঠল। তারপর জিজ্ঞেস করলো, কি ব্যাপার, এরকম অবস্থা করে তাকে নিয়ে এসেছো কেন? তখন তারা জানালো যে এই ব্যক্তি হচ্ছে একজন চোর, সে চুরি করতে গিয়ে ধরা পড়েছে। তারপর পাবলিক ইচ্ছে মতো মারপিট করেছে। মারপিট করার পর কিছু অভিজ্ঞ জ্ঞানী মানুষ বলল যে রাজার কাছে নিয়ে আসতে হবে সেই চোরটিকে তার যে বিচার সেটা করার জন্য, এই কারণেই আপনার কাছে নিয়ে আসা হয়েছে। তখন রাজা বলল, এই বিচার তো যে কেউ করতে পারে, এটা এই বিচারটা তো খুবই সহজ, যেহেতু সে হাতে নাতে ধরা পড়েছে আর যেহেতু সাক্ষী প্রমাণের কোনো অভাব নেই, সুতরাং ইসলামের আইনে হচ্ছে যে যে চুরি করবে তার হাত কেটে ফেলা হবে, সুতরাং তার হাত দুটি বা একটি হাত কেটে ফেলতে হবে। এই কথা শোনার পর চোর বলল, আপনি আমার হাত কেন, গলাটাও কেটে ফেলতে পারেন, কিন্তু আমি বিনয়ের সাথে একটা অনুরোধ জানাতে চাই, যদি আপনি এটা গ্রহণ করেন তাহলে আমি আপনার প্রতি কৃতজ্ঞ থাকব, আর যদি আপনি গ্রহণ না করেন তাহলে আল্লাহ তাআলার সামনে আমি একদিন বলবো যে আমার ফরিয়াদ না শুনেই সে আমাকে শাস্তি দিয়েছিল, আমি আপনার বিরুদ্ধে রোজ হাসরের মাঠে আল্লাহ তাআলার কাছে নালিশ জানাবো। তখন রাজা বলল, চুপ করো, তুমি কি বলতে চাও সেটা ঠান্ডা মাথায় বলো, আমার মিজাজ যদি একবার চড়িয়ে ফেলো তাহলে কিন্তু আমি তোমার মৃত্যুদণ্ড দিতে বাধ্য হয়ে যাব। তখন সেই চোরটি কিছুটা হলেও শান্ত হয়। তারপরে বলে, আমি চুরি করেছি সেটা আমি স্বীকার করছি, এই জন্য পাবলিক আমাকে মারপিট করেছে সেটা তো আপনি দেখতেই পারছেন, তারপরেও আমার হাত কাটা হবে যেহেতু এটা ইসলামের আইন, সেটাও আমি মেনে নিচ্ছি, কিন্তু আমার একটা অনুরোধ আছে, সেটা হচ্ছে যে এমন একটা ব্যক্তি আমার হাত কাটবে যে কখনো কোনো দিন কোনো জিনিস চুরি করেনি, অর্থাৎ কোনো চোর আমার হাত কাটতে পারবে না। রাজা বলল, এটা এমন কি বিষয়, কোনো সমস্যা নেই, তাকে কারাগারে নিয়ে যাও, আমি দু একদিনের ভিতরেই এমন একটি লোক খুঁজে বাহির করব যে জীবনে কখনো কোনো দিন কোনো জিনিস চুরি করেনি, সুতরাং তাকে দু একদিন কারাগারে রাখো। তারপর রাজা তার যে রাজসভা ছিল সেখানে অনেক মন্ত্রী, অনেক মিনিস্টার, অনেক উজির নাজির, পেয়াদা সবাইকে নিয়ে একটা গোপনে পরামর্শ সভার আয়োজন করলো। বলো, তোমাদের ভিতরে কে কখনো কোনো দিন কোনো জিনিস চুরি করনি আমাকে বলো তো, তোমাদেরকে দিয়েই হচ্ছে যে বিচার কাজটা সারব। রাজা ছিল চরম সত্যবাদী, আর রাজার সামনে যদি কেউ মিথ্যা কথা বলতো আর যদি এটা একবার প্রকাশিত হয়ে যেত তাহলে তার জান চলে যাবে। সুতরাং সবাই খুব সাবধান হয়ে গেল। কেউ বলল, না আমি তো ছোট্টবেলা আমার মায়ের কাছ থেকে খাবার চুরি করে খেয়েছি। কেউ বলল, আমার বাবার পকেট থেকে আমি টাকা চুরি করেছি। কেউ বলল, আমি মানুষের গাছ থেকে ফল চুরি করে খেয়েছি। কেউ বা বলল, আমি দোকান থেকে একটা বিস্কুট চুরি করেছিলাম। এরকম নানান গল্প উঠে আসলো। সুতরাং সবাই চোর, চোর বিনে কোনো মানুষ সাধু পাওয়া যাচ্ছে না। তারপর রাজা ধর্মীয় যে বিভিন্ন প্রতিষ্ঠান ছিল সেখান থেকে কিছু মানুষকে খবর দিয়ে নিয়ে আসলো এবং তাদেরকে জিজ্ঞেস করলো, আপনারা তো ধর্মের মানুষজন, আপনারা মানুষকে ধর্ম শিক্ষা দেন, সুতরাং আপনাদের চরিত্র হয়তো বা সবচেয়ে উত্তম চরিত্র। আপনাদের ভিতরে এমন কে আছেন জীবনে কেউ কখনো কোনোদিন কোনো জিনিস চুরি করেননি? তখন তারাও সবাই মুখ বার করে বসে থাকলো। এভাবে রাজা তার রাজ্যের প্রত্যেকটা মানুষকে জিজ্ঞেস করার জন্য আয়োজন করলো। একটা সময় রাজপেয়াদারা গিয়ে বাড়ি বাড়িতে গিয়ে এরকম মানুষ খোঁজ করতে থাকলো যে কে কখনো কোনোদিন চুরি করেনি, তাকে রাজার পক্ষ থেকে পুরস্কার দেওয়া হবে। বিভিন্ন শহরে ঢোল পেটানো হলো, মানুষদেরকে এই ঘোষণা জানিয়ে দেওয়া হলো, কিন্তু একটি মানুষও খুঁজে পাওয়া যাচ্ছে না। একদিন উজির বলল, মহারাজ, সেই চোরের শাস্তি দিতে পারে একটা ব্যক্তি। রাজা বলে, কে? তখন বলে যে আপনি, কারণ আপনি হচ্ছেন রাজা, আপনি তো কখনো কোনোদিন চুরি করতে পারেন না। রাজা তখন যেহেতু আশেপাশে কেউ ছিল না, উজিরের সামনে মিষ্টি হেসে এসে বলে, আমি যে রাজভাণ্ডার থেকে, রাজকোষ থেকে কতবার চুরি করেছি সেটার কোনো হিসেব নিকেশ আমার কাছে নাই, সুতরাং আমাকে দিয়েও এই কাজটা সমাধান করা যাবে না। রাজা আবার মহা টেনশনে পড়ে গিয়ে তারপর যখন দিনের পর দিন চলে যাচ্ছিল, একদিন চোরকে ডাকিয়ে আনলো এবং বলল, তুমি যেই শর্তটি দিয়েছিলে এইভাবে তো আসলে কোনো মানুষ আমি খুঁজে পাচ্ছি না, সুতরাং তোমার কাছে আমি হেরে যাচ্ছি, কিন্তু যেহেতু তুমি চুরি করেছো তোমাকে একটা শাস্তি ভোগ করতেই হবে, সুতরাং তুমি আজ থেকে ছয় মাস আমার কারাগারে থাকবে এবং নিজের চরিত্রটাকে বদলানোর চেষ্টা করবে। তো ফ্রেন্ডস, আমরা এখান থেকে বুঝতে পারি এই পৃথিবীতে সাধু সন্ন্যাসী বা ভালো মনের মানুষ বা যে একবারেই নিষ্পাপ সেরকম কোনো মানুষ হয়তো বা খুঁজে পাবো না, কিন্তু আমরা যদি চেষ্টা করি তাহলে নিজের চরিত্রটাকে কিছুটা হলেও ভালো করতে পারি, নিজের যে আমাদের আমরা অন্যায়ের পথে চলে যাই সেখান থেকে ন্যায়ের পথে ফিরে আসতে পারি, কিছুটা হলেও আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে কান্নাকাটি করতে পারি। আজকে আমার এই গল্পখানি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিতে ভুলবেন না। যদি সামান্য ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। আপনি যদি আমাদের নতুন শ্রোতা দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে নেক্সট টাইম। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।